সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাই বাছুর শহর দাম কেমন চলছে সেই সাতমাইল গরুহাট থেকে।
বিরাশি চাচ্ছি,
কত দাম কত চাচা?
বিরাশি চাচ্ছি ভাই, পঁচাত্তর পর্যন্ত দাম হইলে তো বেশি নেই।
বেচেন নি। সাথে এড়ি সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
দাঁতে দুকন বকনা বাছুর ভাই, বকনা বাছুর।
বকনা বাছুর। কয় লিটার করে দুধ দিচ্ছে এখন?
আপনার দুধ হয় আছে আড়াই কেজি, দাঁতে দুকন
দাঁতে দুইটা। তো দুই দাঁতের দেখতে পাচ্ছেন আড়াই কেজি করে দুধ দিচ্ছে। আশি বিরাশি হাজার টাকার ভিতরে গাই বাছুর সহ দেশি জাতের গাভী, দুই দাঁতের।
বিরাশি।
তো সাথে সুন্দর একটা বাছুর আছে। তো আশি বিরাশি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দুই থেকে আড়াই লিটার করে দুধ দেয় সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে।
জালি বাচ্চা নাই, দেখো দুধ নেই।
বাছুরের বয়স কতদিন?
এই এক সপ্তাহ মতো হয়েছে ভাই।
এক সপ্তাহ। তো বাছুরের বয়স হলো এক সপ্তাহ, দেখতে পাচ্ছেন দুই থেকে আড়াই লিটার করে দুধ দেয়।
কি বাছুর
দাঁতে হলো দুই দাঁতের এই গাভীটা।
আর দুই দাঁত, দাম চাচ্ছে বিরাশি।
তো আশি বিরাশি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ও দামাদামি না করলে সাতাত্তর।
সাতাত্তর হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। আপনার বাড়ি কোন জায়গা ভাই?
আমাদের বাড়ি আছে কলাগাছি দেউলি,
কলাগাছি দেউলি। নাম কি?
নাম আছে আমার নাম কামাল ব্যাপারী।
কামাল ব্যাপারী। তো কামাল ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আপনারা এই গাভী সহ বাছুর সংগ্রহ করতে পারবেন সাতাত্তর হাজার টাকা হলে, দেখে শুনে যাচাই বাছাই করে। ভাই দাম কত ভাই? তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাভী সহ বাছুর সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। একশো পাঁচ। তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে গাভী সহ বাছুর। তিন থেকে চার লিটার করে দুধ দেয়। কুরাত জাতের একটা গাভী এবং সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। বাছুরটার বয়স কেমন? দেড় মাস। তো দেখতে পাচ্ছেন দেড় মাস এখনো হয়নি, এক দেড় মাস বয়স। সাথে গাভীটা অনেক সুন্দর কুরাত জাতের, তিন থেকে চার লিটার করে দুধ দেয়। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে সেই সাতমাইল গরুহাট থেকে। এই গাভী সহ বাছুরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এডি বাছুরটাও মাশাআল্লাহ ফ্রিজিয়ান কালারের। তো যে সমস্ত ভাইরা গাভী সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং দেশি জাতের গাভী ভরপুর আমদানি, আর অনেক টাকার ভিতর অল্প টাকার ভিতরে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। কত দাম? কত
ও বিরানব্বই পাঁচে বেচবো না,
কত কত?
এক লাখ যাচ্ছে, এক লাখ বিরানব্বই দাম আছে, বিরানব্বই
এক লাখ। কি জাতের? বিরানব্বই দাম আছে। সাথে এডি বাছুর না বকনা বাছুর?
বিরানব্বই দাম আছে।
এডি বাছুর না বকনা বাছুর? এডি বাছুর।
আমদানি বাসে শোনা
কয় লিটার করে দুধ দেয়? কয় লিটার করে দুধ দিচ্ছে?
চিনতে চাই
দাঁতে কয়টা?
ছয় দাঁতের। তো এক লক্ষ হাজার টাকা দাম চাচ্ছে, দাঁতে ছয় দাঁতের, সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে, দেখতে পাচ্ছেন এড়ি বাছুরটাও অনেক সুন্দর এবং কুরাত জাতের একটা গাভী, দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। তো সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা এই গাভীটা সংগ্রহ করতে পারবেন বিরানব্বই হাজার টাকা হলে। সাথে সুন্দর একটা ষাঁড় বাছুর আছে। তো গাছ সুন্দর সুন্দর গাভী সহ বাছুর নব্বই বিরানব্বই হাজার টাকায় সেই সাত মাইল গরুহাট থেকে বাছুর সহ সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। চাচা দাম কত?
কি দাম করে কিনে আছে?
চাচা দাম কত?
পয়সা দিল কত দিয়ে?
পয়সা সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় এড়ি বাছুর সহ সংগ্রহ করতে পারেন। এই সাইডে ঘুমাই আছে দুধ খেয়ে। তো ষাট পঁয়ষট্টি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? হ্যাঁ, ষাট। তো দেখতে পাচ্ছেন লাস্ট ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। তো ষাট হাজার টাকার ভিতরে যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এড়ি বাছুর সহ ষাট হাজার টাকা।
ভাই তুমি খাই দিয়ে জ্বালা তুমি দিয়ে
কত কিনলেন? কত?
ষাট হাজার এক পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। সাথে এড়ি বাছুর বকনা বাছুর?
রেডি বাসু
এড়ি বাছুর। এ কি মুন্ডি নাকি? হ্যাঁ, কয় লিটার করে দুধ দিচ্ছে?
হুম মুন্ডি দুই লিটার করে।
দুই লিটার করে। তো দেখতে পাচ্ছেন ষাট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল মুন্ডি জাতের এই গাভীটা। সাথে একটা এড়ি বাছুর, অনেক সুন্দর একটা এড়ি বাছুর। আর মুন্ডি গরু ষাট হাজার টাকায় বাছুর সহ বিক্রি হয়ে গেল এইমাত্র।
কথা বলি বাবা, গাই বাছুরে কেউ যদি পাঁচশো নিতে যায় তা আমার সাথে
ষাট হাজার পাঁচশো টাকায় এইমাত্র এই বাছুরটা বিক্রি হয়ে গেল। কলারোয়া মুরালেঘাটে এক চাচা কিনে নিয়েছে এই চাচাটা। কত চাচা দাম কত?
চল্লিশ লাখ।
একশো কুড়ি। কি জাতের? কি জাতের? হ্যাঁ, সিন্ধি। কয় দাঁতের? দাঁতে কয়টা? ছয় দাঁত। কয় লিটার করে দুধ দেয়?
তিন কেজি করে তো
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন সাথে লাল কালারের একটা বকনা বাছুর, তিন থেকে চার লিটার করে দুধ দেয়। অনেক সুন্দর একটা গাভী, সিন্ধি জাতের। তো সিন্ধি জাতের গাভী সহ বাছুর সংগ্রহ করতে পারবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা হলে সেই সাত মাইল গরুহাট থেকে। বাছুরটার বয়সও, বয়স কিরকম বাছুরটার? কয়দিন বয়স? ছয় দিন বয়স।
তো সিন্ধি জাতের এই বকনা গরু, গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরু হাট থেকে। এক লক্ষ বিশ হাজার টাকা হলে তিন থেকে চার লিটার করে দুধ দেয়। অনেক সুন্দর একটা গাভী। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে চাচা? কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট? আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে? আপনি কত হলে ছাড়বেন? এক লক্ষ দশ। তো দেখতে পাচ্ছেন গাইস, এক লক্ষ দশ হাজার টাকা হলে এই গাভীটা বিক্রি হবে। সেই সাত মাইল ছাগলাটার পাশ থেকে আপনারা এই গাভী সহ বাছুর সংগ্রহ করতে পারবেন। আপনার চাচা কার
ফাইভ দেখা যাবে না।
কত দাম? কত?
এ চারশো পঁচানব্বই পঁচানব্বই
হ্যাঁ, সাথে এডি বাছুর না বকনা বাছুর?
আমি বছর
এডি বাছুর। কয় লিটার দুধ দেয়? কয় লিটার করে দুধ দেয়?
দুধ দেয় তিন কেজি।
তিন কেজি। ব্যবসার গরু আপনার?
ব্যবসা
দেখতে পান তিন কেজি করে দুধ দেয়, সাথে সুন্দর একটা এডি বাছুর আছে। নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। তো সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা এই গাভীটা সংগ্রহ করতে পারবেন নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। সাথে সুন্দর একটা এড়ি বাছুর, দুই থেকে তিন লিটার করে দুধ। তাহলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি। তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা এড়ি বাছুর, আর এই গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন পঁচাশি হাজার টাকা হলে সেই সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী। তো এরকম ধরনের গাভী যারা সংগ্রহ করতে যাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। কত দাম? কত চাচা?
চাচ্ছে একশো পঁচিশ চাওয়া দাম,
বেচা কিনা দাম কত?
ওই পনেরো ষোলো।
কয় দাঁতের?
ছয় দাঁত ছিল, আবার দোকান ভেঙে
দোকান ভেঙেছে। সাথে এডি বাছুর না বকনা বাছুর?
বকনা বাস
কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
ষোলো হলে ছেড়ে দেবো।
ষোলো। তো দেখতে পাচ্ছেন ষোলো, অর্থাৎ এক লক্ষ ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। সাথে বকনা বাছুর সুন্দর একটা। তো যারা ফ্রিজিয়ান গাভী সহ বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ ষোলো হাজার টাকা হলে। কয় লিটার করে দুধ দিচ্ছে?
পাঁচটা।
পাঁচ লিটার করে দুধ দিচ্ছে। তো যারা এরকম ধরনের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে টিকিট কাউন্টারের সামনে থেকে সংগ্রহ করতে পারবেন। গাভী সহ বাছুর পাঁচ লিটার করে দুধ দেয়, এক লক্ষ ষোলো হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। কতই বিক্রি হইল? বিক্রি হয়ে গেছে? কতই কতই কিনেছেন?
হ্যাঁ,
আমি করতে পারলাম না।
তো দেখতে পাচ্ছেন গাইস, খানিক আগে এই গরু দুটার ভিডিও হয়েছিল, হঠাৎ করে এই গরু দুটা বিক্রি হয়ে গেল ছিয়াত্তর হাজার টাকায় এক ব্যাপারী কিনে নিয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর গাভী সহ বাছুর দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।